শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চা আর এই যে মুড়ি নিয়ে বসে গেছি। হাজব্যান্ড বানিয়েছে চা, আর সেখানে একটু লেবুর রস দিয়ে দিল, আর তারপর মুড়িটা খেয়ে রান্না শুরু করে দিলাম। আজকের সকাল সকাল ছেলেরা বলছে একটু ঘুগনি খাবে, মানে ঘুগনি আর মুড়ি খাবে। তো আমরা তো মুড়ি মেখে খেয়েছি, কিন্তু ওরা খায়নি, সেই জন্য ভাবলাম একটু ঘুগনিই করি। আর ঘুগনিটা খুবই ভালো লাগে এখন। আর এখন তো প্রতিনিয়ত বৃষ্টি পড়ছে, আবার কখনো কখনো রোদ্দুর দিচ্ছে, তো সেই জন্য না মাঝে মধ্যে ওই ঘুগনি বলুন আর ওই খিচুড়ি বলুন খাওয়ার ভীষণ ইচ্ছা হয়। তো যাই হোক, এই যে এখন ঘুগনিটা করছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে নিজেকে পজেটিভ রাখি। আর পুজো অর্চনার মধ্যে দিয়েও কিন্তু আমাদের মনটাকে খুব ভালো রাখা যায়। মন সবাইয়ের খারাপ হয়, আর মাঝে মধ্যে আমাদের কিন্তু সেই মনকে ভালো করতেও হয়। বিভিন্ন কারণে আমাদের মনটা মাঝে মধ্যেই খারাপ হয়, আবার মাঝে মধ্যেই কিন্তু আমরা অনেক আনন্দে থাকি, তাই না বলুন? তো প্রত্যেকটা মানুষের জীবনে হাসি, কান্না, সুখ, দুঃখ সব কিছুই আছে, সব কিছু মিলিয়েই তো আমাদের জীবন। আর এই জীবনে যতটা হাসি খুশি থাকা যায় ততটাই কিন্তু ভালো। আমরা সবাই চাই সবসময় হাসি খুশি থাকতে, তবে সবাইয়ের জীবনে চড়াই উতলাই সব কিছুই আছে। তো কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, এইসব নিয়েই বাঁচতে হয়। তবে কিছু কিছু কার্য না যদি আমরা প্রতিনিয়ত করে থাকি, তাহলে আমাদের কিন্তু মানে দুঃখ স্পর্শ করতে অনেক ভয় পাবে। তো সেই রকম আর কি কিছু কিছু জিনিস আছে যেটা আমরা করে থাকি প্রতিনিয়ত, আমি করে থাকি প্রতিনিয়ত, আর খুবই উপকৃত হয়েছি এই জিনিসগুলো করে। সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। তো পজেটিভ রাখতে গেলে কিন্তু বা পজেটিভ থাকতে গেলে নিজেকে আগে পজেটিভ বানাতে হবে। সব সময় ভালো চিন্তা করতে হবে, সব সময় শুভ শুভ চিন্তা করতে হবে, খারাপ কিছু চিন্তা করাই যাবে না। তাহলে কিন্তু দেখবেন মনের মধ্যে একটা ভয় কাজ করবে। আর সব সময় ভালোভাবে থাকতে হবে, নিজের কাছে সৎ থাকতে হবে, তাহলেই কিন্তু নিজেকে আগে মানে পজেটিভ রাখতে পারবেন। নিজে পজেটিভ থাকলে দেখবেন আশেপাশের সব কিছুই যেন আস্তে আস্তে পজেটিভ হয়ে যাচ্ছে, মানে সব কিছুই যেন ভালো হচ্ছে, এটাই আর কি।
আর আমরা যদি দিনের বেশিরভাগ সময়টা ঈশ্বরের চিন্তা করি, ঈশ্বরের নাম গান করি, তাহলে দেখবেন আমরা নিজেরাই অনেকটা পজেটিভ হয়ে যাব। আর সবসময় যে ঈশ্বরের নাম গান করতে গেলে আপনাকে কাজ বাদ দিতে হবে তা নয়, আপনি কাজ করতে করতেই কিন্তু ঈশ্বরের নাম গান করতে পারেন। যেমন এই যে বাসন মাজছি আমি, এখন কিন্তু আমি হরিনাম করছি, এরকমভাবে আর কি হরে কৃষ্ণ মন্ত্র বা যে যে ধর্মের মানুষ হোক না কেন বা যে যে ঠাকুরের ভক্ত হোক না কেন, ওনার নাম গান যদি করে কাটাতে পারেন না, তাহলে কিন্তু নিজেকে অনেকটাই পজেটিভ রাখা যায়, নিজের মনটাকেও অনেক হালকা রাখা যায় আর নিজেকে অনেক ভালো রাখা যায়। তো এইভাবেই কিন্তু আমি নিজেকে ভালো রাখতে পেরেছি, আর আপনারাও কিন্তু পারবেন আশা করি। যদি সারাদিন এরকম কাজকর্মের মধ্যে দিয়ে ঈশ্বরের চিন্তা করেন, ভালো ভালো কাজ করেন বা শুভ শুভ চিন্তা করেন সব সময়, আর প্রতিনিয়ত পশু পাখিদের খাবার দেওয়া আর সূর্য প্রণাম, এই জিনিসটা কিন্তু করতেই হবে। এইটা করলে না দেখবেন নিজের মধ্যে একটা আলাদা শক্তি যেন আপনি অনুভব করতে পারবেন। আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ধরিত্রী মাকে প্রণাম করি, তারপর নিজের হাতটাকেও একটু দেখে নিই, আর তারপরে প্রণাম করি সমস্ত দেবদেবীদের। তারপর টুক করে ছাদে চলে এসে স্নানটা সেরে নিই, আর তারপরে সূর্য প্রণাম করে আর পাখিদেরকে খেতে দিয়ে দিই। তো পাখিদেরকে খেতে দিলে না এত ভালো লাগে কি বলবো। আর দু একদিন দিতে দিতে দেখবেন ওরা অজস্র পরিমাণে আসতে থাকবে, তখন আপনাদের আরও ভালো লাগবে যে আমি দিচ্ছি আর ওরা কি সুন্দর খাচ্ছে। প্রথম প্রথম ওরা একটু ভয় ভয় পাবে, তারপরে দেখবেন আপনার উপস্থিতিতেই ওরা কি সুন্দর খুঁটে খুঁটে খায়। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু পুজোর জোগাড়টা করে ফেলছি। আর মাঝে মধ্যেই কিন্তু খুব ভালোভাবে পুজো দিতে চেষ্টা করি। আর প্রতিনিয়ত কিন্তু সময় খুব ভালো হয়ে ওঠে না, সাংসারিক কাজ বুঝতেই পারছেন আমরা তো সংসারী মানুষ, তো সেই জন্য প্রতিনিয়ত কিন্তু মানে চিঁড়ে ভোগটা দেওয়ার চেষ্টা করি। আর যতটুকু সময় আমি মানে পাই ততটুকু সময় ভক্তিভরে পুজো করার চেষ্টা করি, তাতে মনটা কিন্তু খুবই ভালো থাকে। আর এমনিতে আমি যখন কাজকর্ম করি তখন কিন্তু মানে ঠাকুরের নাম গান করতে থাকি, আর ভীষণ মানে মনটা হাসি খুশি থাকে, আর সব কাজ যেন নিমেষের মধ্যেই সুন্দরভাবে সঠিকভাবে হয়ে যায়। আপনারা দেখবেন যে কাজটা মানে করতে পারছেন না, শক্ত লাগছে, সেই কাজটা যখন আপনি ঠাকুরের নাম গান গাইতে গাইতে করবেন তখন দেখবেন নিমেষেই যেন হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি মানে দেখেছি, এটা আমার ক্ষেত্রে হয়ে থাকে। তো যাই হোক, এদিকে একটু সুন্দরভাবে দেখুন প্রসাদটা গুছিয়ে রাখছি। আর আমাদের যখন কেউ খেতে দেয় তখন দেখবেন যদি একটু গুছানো বা একটু সুন্দরভাবে গুছিয়ে খেতে দেয় না, তাহলে আমাদের ভীষণ ভালো লাগে, তাই না? তো সেই জন্য সবসময় ঠাকুরের প্রসাদ একটু পরিপাটি করে দেওয়ার আর কি চেষ্টা করে থাকি। তো যতটা পারি আর কি, আমরা সংসারী মানুষ, সমস্ত দিক সামলে যতটা পারি ততটাই কিন্তু ভক্তিভরে করার চেষ্টা করি। আর সেটাই করলে দেখবেন নিজেকে অনেকটাই ভালো রাখা যায়, নিজের মধ্যে একটা আলাদা যেন ভালো লাগা কাজ করে।
প্রসাদ বানানো তো হয়ে গেছে, আর এখন দেখুন গাছে কতটা পরিমাণে ফুল ফুটেছে। যেদিন না আমার মনটা একটু ভালো থাকবে, ভালোভাবে পুজো দেব, মানে একটু কাজকর্মও কম থাকবে, সেদিন দেখেছি মা যেন অজস্র অজস্র ফুল ফুটিয়ে দেয়। আর বিশেষ করে শনি মঙ্গলবার বা কোনো পুজোর তিথি এলে, পূর্ণিমা অমাবস্যা, তার মাঝেও কিছু পুজো থাকে, তো সেই সব পুজোর দিনগুলোতে দেখেছি আমি প্রচুর পরিমাণে মানে ফুল ফুটতেই থাকে। এত ফুল ফুটতে থাকলে না আমার ভীষণ ভালো লাগে পুজো করতে ফুল দিয়ে। তো সেই দিনই মানে আমার মনটা একদম আনন্দে ভরে যায়। আর এই যে তুলসী গাছটা আমি কদিন আগেই বসিয়েছি, তো এই তুলসী গাছটাতে এখন মানে জল দেব। আগে না ওই নিচে একটা তুলসী মঞ্চ ছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই তুলসী মঞ্চে আগে পুজো করতাম। তবে এখন ভাবলাম যে উপরেই যখন আমার ঠাকুরঘরটা, তাহলে এখানে একটা ছোট্ট মতো তুলসী গাছের পট রাখি, যেখানে আমি প্রতিনিয়ত সন্ধে বাতি দিতে পারবো, পুজো দিতে পারবো। তো যাই হোক, তারপর তুলসী মঞ্চের এই যে মাটিটা কপালে, মাথায় বা গলায় নিলে খুবই ভালো, সেই জন্য একটু তুলসী মঞ্চের মাটিও নিয়ে নিলাম। আগে এভাবে করে না দিয়ে ছড়িয়ে দিতাম ওই টিনের চালে চাল ডাল এগুলো, কিন্তু তারপরে শুনলাম যে মাটির পাত্র করে নাকি খেতে দিলে খুবই ভালো, সেই জন্য আমি এখন মাটির পাত্রেই করে ওই যে পাখিদেরকে একটু চাল, একটু ডাল, তারপর পিঁপড়েদের জন্য একটু গুড়ও দিয়ে এলাম। গুড়ের বদলে চিনি দিলেও হবে, তো যাই হোক আমি ওখানেই দিয়ে দিলাম। এখানে কিন্তু মানে একটু পরেই এসে পাখিরা খেতে শুরু করে, অনেক সময় আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, হ্যাঁ, তারপরে এখন ফুলগুলো তুলছি। আর এই কাজটা করতে না আমার ভীষণ ভালো লাগে, মানে দিনে সারাদিনে আর কি যে কাজগুলো আমি করে থাকি সব কাজের মধ্যে সেরা কাজ হচ্ছে এই কাজটা, ফুল তোলা, যেটা আমার করতে ভীষণ ভালো লাগে। আর অজস্র অজস্র ফুল তো ফুটছে দেখতেই পাচ্ছেন। আর লক্ষ্মী জবা গাছে দেখুন বন্ধুরা কতটা পরিমাণে লক্ষ্মী জবা ফুটেছে, প্রচুর পরিমাণে তো ফুটছে। এদিকে টগর ফুল, তারপর ওইদিকে হলুদ ফুল যেটা দেখতে পাচ্ছেন, আবার অপরাজিতাও ফুটছে দেখছি খুব সুন্দর। তো সব ফুল তুলতে তুলতে মোটামুটি বাটা ভরে যায়, মানে পুরো ছাদে ফুলগুলো তুলতে তুলতে কিন্তু বাটা ভর্তি হয়ে যায়। তবে আমার ছাদটা কিন্তু খুবই ছোট, আপনারা হয়তো দেখে বুঝতে পারেন না, তবে আমার ছাদটা খুবই ছোট, অর্ধেকটার কম মানে ছাদ ফেলা হয়েছে, সেখানেই এই গাছগুলো আছে। তো সেখান থেকে যে এত ফুল পাবো আমি সত্যিই মানে আশা করতে পারি না। আসলে ইচ্ছা থাকলেই সব কিছু সম্ভব। আমার পরিশ্রম আর ধৈর্য আর এদের প্রতি যত্ন সব কিছুই সম্ভব করেছে। সত্যি কথা বলতে কি, আপনি যদি পরিশ্রম করে যান কোনো কিছুর পিছনে, তাহলে কিন্তু সেটা সফল হবেই হবে। তো এক মনে আর কি পরিশ্রম করতে হবে আর কি। তো আমরা হয়তো কখনো কখনো সেই পরিশ্রম থেকে বিরতি নিই, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি সাকসেস হই না, সেটা যে কোনো কাজেই বলুন না কেন।
তো আমাদেরকে সবসময় পরিশ্রম করতে হবে, আর তারপর মনে সাহস থাকতে হবে, ধৈর্য রাখতে হবে, তবেই সব কাজে কিন্তু সফল হওয়া সম্ভব। তো যাই হোক, এই যে আমার ফুল তোলা তো হয়ে গেছে, আর কতটা পরিমাণে ফুল ফুটেছে দেখতেই পেলেন। আর প্রতিনিয়ত কিন্তু এভাবে করে আমি গোপুসোনাকে স্নান করাই, তারপর শিবশম্ভুকে স্নান করাই, তারপর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ওনাদেরকে বসাই। তো এই কাজগুলো প্রতিদিন করলে না আমার মনটা খুবই ভালো থাকে, গোপুসোনার সঙ্গে সময় কাটাতে। তারপরে ঈশ্বরের কাছে থাকলে না নিজের মনটাকে যেন কোথায় হারিয়ে ফেলে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। তো এইরকমভাবে আপনারাও কিন্তু ঈশ্বরের কাজে নিযুক্ত থাকবেন, দেখবেন খুবই ভালো লাগবে, নিজের একটা আলাদা ভালো লাগা আপনি অনুভব করতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে ফেলেছি, আর কত পরিমাণে ফুল ফুটেছে তো দেখতেই পাচ্ছেন। ফুল যদি অনেক থাকে না, ঠাকুর ঘরটা আলো হয়ে থাকে, তাহলে দেখবেন কোথা থেকে যেন শান্তি বিরাজ করে, সমস্ত মানে পরিবেশটা যেন আলাদা হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু ভোগ দিয়েছি, আর ঠাকুর ঘরটা একদম অন্যরকম লাগছে দেখুন। এখন আমি ভোগ জলটা দিয়ে দেব। আর আমি কিন্তু শঙ্খ সব সময়ের জন্য তিনবার বাজাই, অনেকে অনেকবার বাজান, কিন্তু আমার মনে হয় তিনবার বাজানোই ভালো। শঙ্খ বাজানোর পরে শঙ্খটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে রাখতে হবে। আর ঠাকুর ঘরে সবসময় একটা শঙ্খ রাখাই ভালো, দুটো শঙ্খ রাখা কিন্তু ভালো নয় শুনেছি। যদিও সব কিছু আমার শোনা বা গুরুদেবের কাছ থেকেই আমি সব কিছু রপ্ত করেছি। আর এই যে সবসময় কিন্তু পুজো পাঠের সময় ধুনো দেওয়া খুবই ভালো, সেই জন্য কিন্তু আমি প্রতিনিয়ত এভাবে ধুনো দিই। সকাল দুপুর সন্ধে এই তিন টাইমই ধুনো দিতে পারলে খুবই ভালো, কিন্তু ব্যস্ততার কারণে যদি আমাদের সেই সময়টুকু হয়ে না ওঠে, আবার অনেকেই ধোঁয়াতে অসুবিধে হয়, সেই জন্য অনেকেই আর কি ভয় পায় ধুনো দিতে বা ধোঁয়াটা দিতে। তা সেক্ষেত্রে কিন্তু আপনারা কর্পূরদানিতে করে একটা কর্পূরের সাথে একটু ধুনো মানে ধরিয়ে দিয়ে সারা ঘরটাকে এবার এরকমভাবে ঘোরাতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু একই রকম কাজ হয়। তবে ধোঁয়াটা করলে কি হয় বলুন তো, ঘরের চারিদিকে ছড়িয়ে যায়, তো সেই জন্য সমস্ত নেগেটিভ শক্তি এই ধোঁয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু চলে যায়। এটাই আর কি সুবিধা। তো সেই জন্য দিনে অন্তত হলেও একবার ধুনোর ধোঁয়া দেওয়া খুবই ভালো। এইভাবে নিজেকে পজেটিভ রাখা যায় আর সংসারকেও পজেটিভ রাখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।